আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি ছোট্ট একটা সমস্যা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে, আমি মিডল ইস্ট থেকে বলছি। মূলত এই যে রুমটা দেখছেন, এই রুমটার মধ্যে কালকে মানে আমি কোনো একটা কাজে আসি, এসে দেখি যে এরকম তিনটা বাচ্চা আছে, এরকম তিনটা, একটা মৃত আর দুইটা জীবিত। মৃত যারা আছে ওদেরকে হচ্ছে একটা হচ্ছে এই যে ফালানো হয়েছে, আর একটা হচ্ছে এইখানে ফালানো হয়েছে, ওই যে এই দুইটা। আর এসে দেখি যে এই বিড়ালটা আশপাশে ঘুরতেছে। সমস্যা হচ্ছে গিয়ে এই যে রুমটা, যখন এর ভিতরে বাচ্চাগুলো ছিল, এগুলো হচ্ছে এয়ারটাইট এসি রুম। তো এর বাচ্চার মা বাইরে বের হয়ে আসছে, তখন কেউ একজন দরজাটা আটকাই দিছে। মানে বাচ্চা প্রসব করার পরে বাচ্চার মা কোনো কারণে বাইরে আসছে, তখন বাচ্চা এই দরজাটা কেউ একজন আটকাই দিছে। আটকাই দেওয়ার পরে এর ভিতরে ওর মা ঢুকতে পারে না, যার কারণে একটা বাচ্চা মারা গেছে। তো সেই একটা বাচ্চাকে আমি ওখানে ফেলছি, আর দুইটা বাচ্চা কালকে রাতেও জীবিত ছিল। তো আজকে এসে দেখি যে একটা দুইটা বাচ্চা আছে এখানে। গতকালকে দেখলাম আমি যে দুইটা বাচ্চা আছে এখানে। পরে একটা মুমূর্ষ, তার মধ্যে একটা মারা গেছে, আর একটা বাচ্চা এখন পর্যন্ত বেঁচে আছে এবং ওর মাকে পাচ্ছি না। ওই যে ওর বাবা সম্ভবত এটা, ও ওখানে বসে আছে, ওর বাবাটা। এই বাচ্চাটা আসলে একদম মৃত প্রায়, খুবই খারাপ অবস্থা ওর। তা আমি ওকে যে কোনোভাবে ওকে বাঁচায় রাখতে চাচ্ছি। আমি আমার খাবার প্যাকেট দুধ, গুঁড়া গুঁড়া দুধ, সেগুলো আমি পানিতে গুলিয়ে সকাল থেকে খাওয়াচ্ছি। এখন আসলে আমি জানতে চাচ্ছি যে ওর আসলে কি ধরনের ট্রিটমেন্ট দরকার, আর ওর বয়স হয়তো পাঁচ ছয় দিন হবে, একটু চোখ ফুটছে কেবল, আর ও কি ধরনের খাবার খায়, এটা যদি আপনারা আমাকে একটু জানাতে পারেন তাহলে আমি অবশ্যই ওকে বাঁচিয়ে তোলার চেষ্টা করব, যাতে ও সুস্থ থাকে। ও আসলে মূলত কিছুই খায় না। ওকে আমি সিরিঞ্জ করে সিরিঞ্জ করে এই যে গুঁড়া দুধ গোলানো আছে, এগুলো সিরিঞ্জ করে খাওয়াই। এই যে মুরগির গোশ দিয়েছি, এগুলো খায় নাও, এই যে ফেলে দিছে। তো আপনারা আমাকে একটু অনুগ্রহ করে যদি জেনে থাকেন জানান প্লিজ। Thank you.